kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম কাতলা মাছের রসা, খেতে হয়েছিল ভীষণ ভীষণ টেস্টি। সম্পূর্ণ আমি আমার মতন করে করেছি এটা। তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম কাতলা মাছের রসা, সঙ্গে থাকো। কাতলা রসা করার জন্য সবার প্রথমে আমি এখানে 7 পিস কাতলা মাছ নিয়েছি। তাতে নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে নুন হলুদ মাখিয়ে আমি একে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য রেস্টে। এখন কাতলা মাছ ভাজা করার জন্য নিয়ে নিয়েছি, প্যানে তেল গরম করেছি আর এখানে একটুখানি লবণ দিয়ে দিয়েছি যাতে মাছটা খুব ভালো করে ভাজা হয়ে যায়, এতটুকু যাতে প্যানে না লাগে। সব মাছ এক এক করে দিয়ে দিয়েছি ভাজার জন্য। এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেলে মাছটাকে উল্টে দেব। দেখো মাছ কিন্তু এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবেই উল্টে পাল্টে সব মাছকে ভেজে নেব। তোমরা সবসময় মাছ ভাজার সময় না এরকম একটু তেলের মধ্যে যদি নুন দিয়ে নাও তাহলে কিন্তু মাছ ভাজা এতটুকু ভাঙবে না, আর খুব অল্প তেলে খুব সুন্দরভাবে তোমরা মাছটাকে ভেজেও নিতে পারবে। দেখো আমার মাছ ভাজা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি মাছ ভাজাগুলোকে সব তুলে নেব। আর এই মাছ ভাজার তেলের মধ্যেই আর সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিয়েছি গরম মশলা আর দিয়েছি জিরে ফোড়ন। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দিয়েছি এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম লালচে রং ধরিয়ে বেরেস্তা আকার করে নিতে হবে। তার জন্য খুব ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে। একে আমি আর একটু ভেজে নেব। এই রসাটাতে তুমি এই পেঁয়াজেরটাকে যত সুন্দর করে ভাজবে না, এই রসার স্বাদ কিন্তু ততটাই সুন্দর হবে। কাতলা মাছের রসা খুব ভালো হয় খেতে। দেখো এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। পেঁয়াজটা খুব লালচে রং করে ভাজার পরেই আমি আদা রসুনের পেস্টটা দিয়ে খুব ভালো করে জাল করে নিয়েছি, যাতে একদম আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখো পেঁয়াজটা আদা রসুনের পেস্টের সঙ্গে খুব ভালোভাবে সফট হয়ে গেছে, তেলও রিলিজ করে দিয়েছে। এখন এখানে ব্যবহার করেছি লঙ্কা ও টমেটোর পেস্ট করে রেখেছিলাম দিয়ে। দেখো খুব সুন্দর করে পেঁয়াজের সঙ্গে টমেটো খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
একদম তেলও রিলিজ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাউডার, জিরে পাউডার, হলুদ পাউডার, আর দিয়েছি সামান্য গরম মশলা। আগে যেহেতু গরম মশলা ব্যবহার করা আছে সেই জন্য খুব বেশি গরম মশলা ব্যবহার করার প্রয়োজন হবে না। এখন আরেকবার খুব ভালো করে কষিয়ে নেব। নুন দিতে ভুলে গেছিলাম, তো স্বাদ অনুযায়ী নুন দিয়ে আবার সব কিছুর সঙ্গে একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। এই মশলা যত সুন্দর করে কষানো হবে এর স্বাদ কিন্তু ততটাই সুন্দর হবে। রসা সবসময়ের জন্য মশলা কষানোর উপরেই কিন্তু তার স্বাদটা বেশি লাগে। সেই জন্য খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এখানে ব্যবহার করেছি গরম জল। গরম জল ব্যবহার করে এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। গ্রেভিতে জাল ওঠা পর্যন্ত ওয়েট করব। গ্রেভিতে খুব ভালো করে জাল উঠে গেছে। এখন এখানে এক এক করে সমস্ত মাছগুলোকে আমি দিয়ে দেব। মাছ দিয়ে সব মাছ দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে গ্রেভির সঙ্গে মাছের খুব ভালো করে জাল করে নিতে হবে। একটু খুব ভালো করে আলতো হাতে সব মাছের সঙ্গে মিশিয়ে দেব। খুব জোরে নাড়াচাড়া করব না, যাতে নজর রাখতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। খুব ভালো করে দেখো গ্রেভির সঙ্গে মিশিয়ে নিয়ে এখন এটাকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। খুব ভালো করে সব কিছুর সঙ্গে জাল হয়ে গেছে দেখো। এখন মাছগুলোকে আর এক পিঠটাকে উল্টিয়ে দেবো খুব ভালো করে, তাহলে সমস্ত মশলা মাছের মধ্যে চলে গেলে মাছের স্বাদটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সব মাছগুলোকে এইভাবেই উল্টে পাল্টে নিতে হবে। ঘরে এইভাবে কখনো কাতলা মাছের রসা করে খেয়ে দেখবে, খেতে কিন্তু সত্যি বলছি খুব সুন্দর হয়। আর একবার ঢাকা দিয়ে দেবো 3 মিনিটের জন্য। ঢাকনাটা তুলে নিয়েছি, দেখো একদম কিন্তু রসা আমার ডান। আমার কাছে আজকে ধনে পাতা ছিল না ঘরে, তাই ব্যবহার করতে পারলাম না। তোমাদের কাছে থাকলে অবশ্যই এই টাইমে ধনে পাতাটা ব্যবহার করবে। কাতলা মাছের রসা আমার ডান।
কাতলা রসাটা আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। কাতলা রসা দেখতে যতটা সুন্দর, খেতেও হয় ঠিক ততটাই সুন্দর। আমরা বাঙালিরা মাছ আমাদের ভীষণ পছন্দের, তো দুপুরে মাছ ভাত পেলে আর সত্যি কোনো কিছুর প্রয়োজন হয় না। আর এরকম যদি একটা আইটেম থাকে তো সত্যিই আর অন্য কিছু খেতে আর মন চাইবে না, এটা দিয়েই পুরো খেয়ে নিতে ইচ্ছা করবে। ঘরের সবাই তো আমরা ভীষণ তৃপ্তি করে খেয়েছি। তোমাদের সবার কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।